জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য হয়নি, মন্তব্য ফয়জুল করিমের। মামলা দিয়ে আমাদের ভয় দেখানো যাবে না, বলছেন সার্জিস। ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। জাতীয় পার্টির মাধ্যমে ভারত থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা চলছে, অভিযোগ হাসনাতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, মামলা দিয়ে কাউকে ভয় দেখানো সম্ভব নয়। তিনি জানান, তার বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা দায়ের করা হয়েছে, কিন্তু এ ধরনের মামলা তাদের আন্দোলন থামাতে পারবে না। মঙ্গলবার বারোই আগস্ট সন্ধ্যায় আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এনসিপি এর যুব সংগঠন জাতীয় যুবশক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বিএনপি নেতাদের বক্তব্য নিয়ে সমালোচনা করে সার্জিস আলম বলেন, বিএনপি নেতা হাবিবুর রহমান ও ফজলুর রহমানের মন্তব্য শিক্ষার্থীদের হতাশ করে। তিনি আশা প্রকাশ করেন, এই বক্তব্য বিএনপির মূল অবস্থানকে প্রতিফলিত করে না। এনসিপি নেতা আরও বলেন, আগে বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি কারাগার থেকে বের হয়ে সাহসের সঙ্গে আদালতে হাজিরা দিতে আসতেন, যা দেখে তারা অনুপ্রাণিত হতেন। কিন্তু এখন কোনো দলের অন্যায়ের বিরুদ্ধে কথা বললেই তার নামে মামলা হয়। তিনি স্পষ্ট করে বলেন, আওয়ামী লীগ, বিএনপি কিংবা এনসিপি যে দলেরই হোক, অন্যায়ের ক্ষেত্রে তারা কারো প্রতি ছাড় দেবেন না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেছেন, বিদেশে বসে রাষ্ট্রবিরোধী নানা ষড়যন্ত্র চলছে এবং জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, নইলে আওয়ামী লীগের সুযোগ নেবে। মঙ্গলবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুবশক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকার গত এক বছরে কি করেছে তা প্রকাশ করা জরুরি। বিশেষত মিডিয়া, প্রশাসন ও সামরিক বাহিনী নিয়ে সরকারের পরিকল্পনা জনসম্মুখে তুলে ধরতে হবে। তিনি আরও বলেন, মিডিয়ায় আবারও বাহিনীগুলোর প্রভাব দেখা যাচ্ছে এবং সংবাদ মাধ্যমকে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে আহ্বান জানান।
এনসিপি এর এই নেতা বলেন, গত এক বছরে প্রশাসনের চরিত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আসেনি। পাঁচ আগস্টের পর বঞ্চিত নামে পরিচিত একটি গোষ্ঠী প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়েছে। তার দাবি, ওই দিন না হলে এই প্রশাসনের অনেকে শেখ হাসিনার পক্ষে অবস্থান নিত। ভোটের আগে প্রশাসনের সংস্কারের দাবি জানান তিনি। ডিজিএফআই প্রসঙ্গে তিনি বলেন, সংস্থাটির বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো সাধারণত দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে না, কিন্তু ডিজিএফআই রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি দাঁড় করাতে ব্যস্ত। তার দাবি, বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্রের নির্ভরযোগ্য তথ্য তাদের কাছে নেই। এজন্য তিনি সংস্থাটির সংস্কার অথবা নিষিদ্ধ করার প্রস্তাব দেন। তিনি আরও বলেন, সার্জিসের বিরুদ্ধে মামলা দেওয়া জাতির জন্য সতর্ক সংকেত। একই সঙ্গে অভিযোগ করেন, তারেক রহমানের ঘনিষ্ঠ নেতারা অশালীন ভাষায় গালি দিচ্ছেন। ব্যবস্থা না নিলে ধরে নিতে হবে এটি শীর্ষ পর্যায় থেকে নির্দেশিত হচ্ছে। গোয়েন্দা সংস্থার সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন, বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই জনগণের করের টাকায় পরিচালিত হলেও তাদের ব্যয়ের হিসেব সাধারণ মানুষ জানে না। তিনি বলেন, তাদের নেই দায়িত্ববোধ, জবাবদিহি বা স্বচ্ছতা। তাদের একমাত্র কাজ মানুষের মধ্যে ভয় সৃষ্টি করা এবং সুযোগ পেলেই আয়না ঘরে নিয়ে যাওয়া। তার দাবি, আয়নাঘর ভেঙে ফেলা হয়েছে এবং ভবিষ্যতে একই ধরনের প্রচেষ্টা হলে শুধু আয়নাঘর নয়, ডিজিএফআই এর সদর দপ্তরও গুঁড়িয়ে দেওয়া হবে। মঙ্গলবার আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে আয়োজিত জাতীয় যুব সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন পাটোয়ারি হুঁশিয়ারি দিয়ে বলেন, সংস্কার কাজ সম্পন্ন না হলে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে না। তার ভাষায়, যদি সংস্কার ছাড়া নির্বাচন হয়, তাহলে যারা গণতান্ত্রিক পরিবর্তনের জন্য প্রাণ দিয়েছেন তাদের রক্ত বৃথা যাবে এবং সরকারকে প্রতীকীভাবে সেই শহীদদের ফিরিয়ে দিতে হবে। তিনি আরও বলেন, যে ভাই হাত হারিয়েছেন বা যে মা সন্তান হারিয়েছেন, সংস্কার ছাড়া নির্বাচনে গেলে সেই ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য নয়। তিনি জানান, তাদের দাবি সংস্কার, অপরাধীদের বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন। তার মতে, পিআর পদ্ধতির বিকল্প নেই, কারণ এতে সব রাজনৈতিক দল সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। মঙ্গলবার বিকেলে কিশোরগঞ্জের আজিমুদ্দিন হাইস্কুল মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এক গণসমাবেশে তিনি আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন প্রসঙ্গে এই মন্তব্য করেন।
গণসমাবেশে ফয়জুল করিম আরও বলেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও বিএনপি দেশ পরিচালনায় ব্যর্থ হয়েছে, কিন্তু ইসলামকে সুযোগ দেওয়া হয়নি। তিনি আহ্বান জানান, একবার ইসলামকে সুযোগ দিয়ে দেখুন। ক্ষমতায় গেলে চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট বন্ধ হবে, উন্নয়ন হবে, জনগণ অন্ন, বস্ত্র, শিক্ষা পাবে, সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করবে, স্বাধীন সংবাদমাধ্যম থাকবে এবং কোনো মাফিয়া প্রভাবশালী হবে না। গৃহহীনদের আর খোলা আকাশের নিচে থাকতে হবে না। তাই তিনি সংস্কার, বিচার ও পিআর পদ্ধতি নির্বাচনের ওপর জোর দেন, যা তার মতে প্রকৃত গণতন্ত্র ফিরিয়ে আনবে। গণসমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কিশোরগঞ্জ জেলা সভাপতি মাওলানা আলমগীর হোসেন তালুকদার। উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন, ফরিদপুরের সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম, জেলা নেতা আজিজুর রহমান জার্মানি এবং আরও অনেকে।